ঘরের বউদের মন খারাপ বা শরীর খারাপ দুটোর কোনোটাই থাকলেও রেস্টে থাকা যায় না। আবার আমি প্রায় পারি রেস্টে থাকতে মেয়েরা বাসায় থাকলে, কিন্তু এখন মেয়েরা বাসায় থাকে না, সেই জন্য শরীর খারাপ বা মন খারাপ থাকলেও রান্না করতে হবে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমি আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় অনেক ভালো আছি। এই যে চলে আসলাম আরেকটি ব্যস্ততম দিন নিয়ে। এখানে আমি কাঁঠালের বিচি ঘষতেছি। রাতে আমার এক ননদ আসছিল, ও কাঁঠালের বিচিগুলো ছিলে দিয়ে গেছে, এখন সকালে আবার ভিজিয়ে রেখে গেছে। আমি এখন ওগুলোকে পরিষ্কার করে নিতেছি। তবে আমি যে কৌশলে পরিষ্কার করি ওইটার প্রসেসিং করতে একটু দেরি হবে, সেই জন্য এভাবে করে নিলাম। এভাবে করতে একটু সময় লাগে। তারপরে আমার কাঁঠালের বিচিগুলো এই যে পরিষ্কার করা হয়ে গেল, দেখেন অনেক সুন্দর করে পরিষ্কার করে নিয়েছি। এরপরে মুরগির গোশগুলো কেটে অনেকক্ষণ ধুয়ে নিয়েছি। তারপর এই যে এখানে একটু ফুটন্ত গরম পানি দিয়ে ধুয়ে নেব, কারণ আমার ঘরে লেবু নাই। লেবু থাকলে আমি নুন লেবু দিয়ে ধুয়ে নিই, লেবু না থাকলে আমি এভাবে ফুটন্ত গরম পানি দিয়ে ধুয়ে নিই, তাইলে আমার থেকে আর গন্ধ লাগে না। এদিকে চুলাতে বসিয়ে দিলাম পাত্র, পাত্রে তেল দিয়ে দিলাম সরিষার তেল। এরপরে দিয়ে দিলাম মশলা বাটাটা। এখানে শুকনো মরিচ, পেঁয়াজ, রসুন, আস্ত জিরা, ধনিয়া গুঁড়া এগুলো একসাথে দিয়ে আমি তারপরে ধনিয়ার গুঁড়া, তারপরে এখানে আছে গরম মশলার গুঁড়া আছে, দিয়ে আমি ব্লেন্ড করে নিয়েছি। একটু কষিয়ে নিয়ে এখানে দিয়ে দিলাম হলুদ আর নুন, এগুলো দিয়ে আবারও একটু কষিয়ে নেব। তবে আমি একদম ভালোভাবে কষাতে পারিনি, কারণ এটা একটু পাওয়ার বাড়াই দিলে খুব ছিটে আর কমিয়ে দিলে টাইম লাগে। সেই জন্য আমি মোটামুটি কষিয়ে তারপরে কাঁঠালের বিচিগুলো দিয়ে তারপরে ভালোভাবে কষাবো, কারণ এখন আর ছিটবে না। সেই জন্য কাঁঠালের বিচিগুলো দিয়ে আমি ভালোভাবে কষিয়ে নেব। এবার চুলাটা একটু বাড়িয়ে দেব, বাড়িয়ে দিয়ে কষাবো, কারণ এখন আর ফুটবে না। খালি থাকলে তখন মশলাগুলো ফুটে বেশি। এই যে দেখেন আমি এভাবে কষাবো, মানে একদম সুন্দর করে কষিয়ে নেব যাতে তেলটা বের হয়ে কাঁচা স্মেলটা দূর হয়। এই যে দেখেন তেলটা বের হয়ে গেছে, কাঁচা স্মেলও এখন আর নেই, সুন্দর একটা ঘ্রাণ বের হয়েছে। এরপরে এখান থেকে আমি এখন এখানে আমি মুরগির গোশটা দিয়ে দিলাম। মুরগির গোশটা দিয়েও আমি ভালোভাবে কষিয়ে নেব, একদম একটু লাল লাল করেই কষাবো যাতে মুরগির গোশের কালারটা পরিবর্তন হয়। এই যে কষানো হয়ে গেছে, এখন আমি দিয়ে দিলাম পানি পরিমাণ মতন। পানিটা খুবই বেশি দেওয়া যাবে না, এক তো আমার বিচিটা মোটামুটি কষানিতেই সেদ্ধ হয়ে গেছে, আর গ্যাসের চুলায় রান্নার থেকে এই ইয়াতে ইলেকট্রিক্যাল চুলায় রান্না করলে একটু পানিটা কম দিলেই হয়, খুব তাড়াতাড়ি সেদ্ধ হয় দেখি, আর পানিটাও কম লাগে। তাই আমার এই যে রান্নাটা প্রায় হয়ে আসছে, দেখতে কিন্তু দারুণ হয়েছে, কালারটাও সুন্দর হয়েছে। আর যেহেতু আমি রাতে বয়েস দিতেছি, এটা খেতেও কিন্তু খুবই মজাদার হয়েছিল। আমার মেয়েরা সচরাচর কাঁঠালের বিচি খায় না, কিন্তু এখন তো দেখি মুরগির গোশ দিয়ে রান্না করলে করণে খাইলো। এই যে কালারটা এমন হয়েছে। আর আমার ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই পাশে থাকবেন, সাথে থাকবেন। কথায় ভুল ত্রুটি হইলে, কাজে ভুল ত্রুটি হইলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, কারণ মানুষ মাত্রই ভুল। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।